অনেক বেশি মিস করেছি। তো ওকে, হ্যালো বাঙালি, হ্যালো বাঙালি প্রেমিক এবং প্রেমিকা, কেমন আছেন আপনারা? আশা করছি অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন, অনেক সুখে আছেন। মিস করছিলেন? আমি নিজেও অনেক বেশি মিস করছিলাম, আর আমি বলে বোঝাতে পারবো না কতটা মিস করছিলাম। যদিও থিওরি এটা বলে যে মানুষ কাজে মেতে থাকলে বা ব্যস্ততায় মেতে থাকলে কোনো কিছু নিয়ে মিস কম করে, এরকম একটা থিওরি আছে, কিন্তু সম্পূর্ণ ভুল থিওরিটা। আমি যতই কাজের মধ্যে থাকি, যতই ব্যস্ততার মধ্যে থাকি, তখনও আমি সব সময় আপনাদের মিস করেছি। আর না শুধু আপনাদের মিস করেছি, তার সঙ্গে আমি আপনাদের কমেন্ট মিস করেছি, আপনাদের প্রশংসা মিস করেছি, আপনাদের ভালোবাসা মিস করেছি। আমি এগুলো অনেক বেশি মিস করেছি। প্রায় তিন সপ্তাহ, তিন সপ্তাহ তো হবেই। আমি চেষ্টা করেছিলাম এই যে মিস করা বিষয়টাকে একটু কম করার জন্য চেষ্টা করেছিলাম, সেজন্য অডিও লাইভ আসার ব্যবস্থা করেছিলাম। বাট দুধের স্বাদ কি ঘোলে মেটে, থোড়ি না মেটে। তো অনেকদিন পর আরও একবার মন খুলে মন থেকে হ্যালো বাঙালি, হ্যালো বাঙালি প্রেমিক এবং প্রেমিকা, কেমন আছেন সবাই? আর কেমন কাটলো পুজো? কেমন কাটলো পুজো? সব থেকে বড় প্রশ্ন এখন এটাই, কেমন কাটলো পুজো? আমাদের চ্যানেলটা যেহেতু ভালোবাসা চ্যানেল, আমাদের এখানে যেহেতু মন থেকে মনে সংস্পর্শ করানো হয়, তো কেমন কাটলো পুজো আপনার পার্টনারের সাথে? কেমন হলো সিঁদুর খেলা? কেমন হলো দশমীর মেতে ওঠা? কেমন থাকলো সময়? কখনো কি এটা মনে হয়েছে যখন আপনার পার্টনারের সঙ্গে লুকিয়ে লুকিয়ে দেখা করছিলেন, লুকিয়ে লুকিয়ে প্রেম করছিলেন, তখন কি এটা মনে হয়েছে मैनू रब मिलया सब मिलया जब तू मिलया मैनू, मैनू हज मिलया रज रज मिलया मैनू जब मिलया है तू, मैनू रब मिलया मैनू सब मिलया मैनू जब मिलया है तू, मैनू हक मिलया रूह तक मिलया मैनू जब मिलया है तू। কখনো মনে হয়েছে কি এটা? হ্যাঁ, আপনি অনেক লাকি যে আপনার জীবনে সে এসেছে। আপনি অনেক লাকি, অনেক বেশি লাকি, কারণ একটা মানুষের লাইফে হি অর she, যাই হোক যেটাই হোক, একটা আসা অনেক বেশি জরুরি এবং সেই মানুষটা হওয়া চাই অনেক বেশি সঠিক, অনেক বেশি সুন্দর মনের দিক থেকে বা ব্যবহারের দিক থেকে, বা তার আচার আচরণ অনেক বেশি সুন্দর হওয়া দরকার। কারণ তার ওই সৌন্দর্য, তার আচার আচরণ বা ব্যবহারের যে সৌন্দর্য, সেটা রিফ্লেক্ট করে আপনার জীবনটা কতটা সুন্দর হচ্ছে তার উপর। আপনার পার্টনার যদি অনেক বেশি সুন্দর হয়, চেহারা সৌন্দর্য না, তার আচার আচরণ, তার ব্যবহার, তার ভাইবস সব কিছুই যদি বেশি সুন্দর হয় না, তাহলে আপনার সেটা রিফ্লেক্ট করে আপনার লাইফের উপরে, আপনার লাইফও ঠিক ততটাই সুন্দর হয়ে যায়। আপনি এমনটা নয় যে ফেস ক্রিম মেখে ফর্সা হয়ে গেলেন, এমন সুন্দরের কথা হচ্ছে না এখানে। এখানে জাস্ট হচ্ছে যে আপনার লাইফটা অনেক স্মুথ হয়ে যায়, অনেক সুন্দর হয়ে যায়। আপনার পার্টনার যদি অনেক সুন্দর হয়, অনেক সুন্দর ভাইবস নিয়ে আসে আপনার লাইফে, আপনার রাস্তা, আগামী দিনের রাস্তা অনেক স্মুথ হয়ে যায়। এটা সত্যি কথা, এটা বাস্তব কথা, আপনি মানুন না না মানুন, এটা সত্যি কথা। তো কেমন কেমন কাটলো সেই পার্টনারকে নিয়ে এই পুজো, দু হাজার একুশের পুজো কেমন কাটলো? ওহ, অনেক বেশি আনন্দ। তিনশো ষাট দিনের অপেক্ষার পর অনেক কাপল অনেক কাপল অপেক্ষা করে, অনেকে তো দুর্গার অপেক্ষা করে, অনেকে তার নিজের দুর্গার অপেক্ষার অপেক্ষায় থাকে যে এই চার দিনে এই পাঁচ দিনে অনেক বেশি আনন্দ হবে, ডেটিং হবে, রেস্টুরেন্টে বসে খাওয়া দাওয়া হবে, লুকিয়ে লুকিয়ে দেখা হবে, বাইক নিয়ে ঘোরাঘুরি হবে, মণ্ডপে মণ্ডপে প্রেম হবে, জমে উঠবে আড্ডা, ভালোবাসা, ইচ্ছে, আকাঙ্ক্ষা, স্বপ্ন সব পূর্ণ হবে এই চার দিন এই পাঁচ দিনে। অনেক স্বপ্ন থাকে অনেক কাপলদের এই চার দিন এই পাঁচ দিন নিয়ে। আচ্ছা, এটাকে আমি একটু সরিয়ে দিই। ওকে, আসলে কিন্তু বিষয়টা এতটাই সহজ না যতটা সহজ আমরা ভাবি, কারণ এত এত প্রেম ভালোবাসার মাঝেও না অনেক মানুষ থাকে সিঙ্গেল, যারা এখনো পর্যন্ত একটা প্রেম করতে পারেনি, একটা মেয়ে পটাতে পারেনি। আপনি অনেক লাকি এই দিক দিয়ে, যাদের আছে তো সে অনেক লাকি কিন্তু এই বিষয়টা দিয়ে, কারণ আপনি পেয়েছেন, আপনি তাকে আগলে রেখেছেন, আপনি তাকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছেন, আপনি সিরিয়াসলি অনেক লাকি। সে ছেলেই হোক বা মেয়েই হোক, আপনি একটা মেয়ের তরফ থেকেও যদি দেখা যায়, একটা মেয়ের অ্যাঙ্গেল থেকেও যদি দেখা যায়, একটা মেয়েও অনেক লাকি তার লাইফে একটা এমন ছেলে পাওয়ার জন্য যে তার এই চার দিন এই পাঁচ দিনকে অনেক বেশি রঙিন করে তুলেছে। একটা ছেলেও কম ব্যস্ত থাকে না পুজোর এই কদিন, একটা মেয়েও কম ব্যস্ত থাকে না, কিন্তু দুজন দুজনের মতো হয়ে যদি এই কয়টা দিন দুজন দুজনকে দিয়ে অনেক বেশি রঙিন করে তুলতে পারে, পুজোর আমেজ, পুজোর আনন্দ আরো বেশি দ্বিগুণ তিনগুণ হয়ে যায় কিন্তু। এটা সত্যি কথা। কারণ এই পুজোর এই কয়দিনে কখনো কি আপনাদের মনে এটা এসেছে এসেছে কি এটা, কখনো যদি আনমনে চেয়ে আকাশের পানে আমাকে খোঁজো, কখনো যদি হঠাৎ এসে জড়িয়ে ধরে বলো ভালোবাসো, আমি প্রতি রাত হ্যাঁ প্রতিক্ষণ কুয়া জানাই কত অভিনয় করে বসি তোমায় ভেবে। অভিনয়গুলো কি বাস্তবে রূপ নিয়েছে? যাদের যাদের অভিনয় বাস্তবে রূপ নিয়েছে, যে এত দিনের স্বপ্ন আমি আমার কাপলকে নিয়ে, আমি আমার পার্টনারকে নিয়ে পুজোর এই কয়টা দিন অনেক বেশি সুন্দরভাবে কাটাবো, বাস্তব রূপ কি নিয়েছে? কমেন্ট বক্সে জানান, কমেন্ট বক্স খালি আছে। আজকের ভিডিও এখানেই শেষ করি। অনেক দিন পর দেখা হলো, অনেক কথা হয়তো শোনাতে পারলাম না, কিন্তু অনেক বেশি মন ভালো রাখার, আমার নিজের মন ভালো রাখার একটা ব্যবস্থা করতে পারলাম। কারণ এবার আমি শিওর আপনাদের কমেন্ট আমি আবার পড়তে পারবো, আপনাদের সাথে দেখা আবার কন্টিনিউ হতে থাকবে। তো শুরুটা করা অনেক জরুরি ছিল এবং সেই শুরুটা আজকেই হয়ে গেল পুজোর পর। তো আশা করছি আগামী দিনেও অনেক ভালো ভালো ভিডিও আসতে থাকবে, অনেক ভালোবাসা ছড়াতে থাকবে আমাদের এই পরিবারের মাধ্যমে। Congratulation to all of you, কারণ আমাদের পরিবার মেবি চল্লিশ হাজার হতে চলেছে খুব জলদি, খুব শীঘ্রই। আপনারা তাড়াতাড়ি করিয়ে দিলেই তাড়াতাড়ি হয়ে যাবে। অ্যান্ড এই তো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি শামীম আজকের মতো বিদায় নিচ্ছি। হ্যালো বাঙালি, হ্যালো বাঙালি প্রেমিক এবং প্রেমিকা, টাটা, ভালো থাকবেন। আর হ্যাঁ, আমাদের Facebook page voice of Samim follow করতে ভুলবেন না। আমাদের ইনস্টাগ্রাম পেজ, পেজ নয় সরি, ইনস্টাগ্রাম আইডি রয়েছে সামিম পিকেবি, তো সেখানেও আসতে পারেন, আড্ডা সেখানেও হয়। Tata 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 tata.